হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আজকে স্টার্ট করলাম Morning rutine থেকে। তো মর্নিংয়ে ব্লগ অ্যাকচুয়ালি আমি করা হয়ই না, তো সময়টা মিলাতে পারি না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে মর্নিং রুটিনটা একটু শেয়ার করি। যেহেতু ছেলের স্কুল, এত সকালবেলা স্কুল, যেহেতু সাতটা বিশে ওর স্কুল, সাড়ে সাতটা থেকে ওর প্রে স্টার্ট হয়ে যায়। তো ওকে মর্নিংয়ে উঠিয়ে ঘুম থেকে ব্রাশ ট্রাশ করে একটা একটা কাজ করে ঘরের সকালে মর্নিংয়ে অনেক কাজ থাকে না, সবগুলি করে তারপর ওকে স্নান টান করে আনলাম। তো এখন রেডি করাচ্ছে, ওকে রেডি করাতেও তো অনেক টাইম লেগে যায় না বাচ্চাদের। আর ও কি সকালে খেতে চায় না, যেহেতু এত সকালবেলা খেতে হয়, ও মানে ভাত তো খেতেই চায় না, তো হরলিক্স বা কিছু একটা খেয়ে নেয় আর কি, ও ওটা খেলে ওর হয়ে যায়। তারপর ও তো সাড়ে সাতটার থেকে তারপর ও স্কুল ছুটি হয় বারোটা বেজেই যায় আস্তে আস্তে ঘরে, তো এগারোটা চল্লিশে ওর ছুটি হয় হয়েই যায়। তার জন্য আমিও মানে টিফিন দিয়ে দিই, কিছু রুটি টুটি কিছু বানিয়ে টিফিন দিয়ে দিই ওর। প্রত্যেক দিন মানে আলাদা আলাদা করে টিফিন ওকে দিয়ে দিই। ওর টিফিন টাইমে ও নিজে টিফিন ও নিজে খেয়ে নেয়, কারণ কি এত সকালে মর্নিংয়ে ও খেতে পারে না। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো যদি লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তো আজকে ভাবলাম Morning rutine কি কি করা হচ্ছে সব কিছুই একটু শেয়ার করে দিই। তো ওকে একটু মাথাতে তেল দিয়ে দিলাম। স্কুলে গেলে চুলগুলো উড়া উড়া হয়ে থাকলে ভালো লাগে না আমার, জানি না কেন। তারপর একটু ক্রিম লাগিয়ে দিলাম একটু সুন্দর করে। স্কুল না গেলে স্কুলে যেমন তেমন করে আমার ভালো লাগে না পাঠাতে, স্কুলে একটু সুন্দর করে বাচ্চাদের পাঠাতে হয়। তারপরও ওরা কি হয়ে আসে ওটা আলাদা, ওখানে খেলাধুলা করে তো, আর অনেক ধুলিবালু থাকে, তো আসা আসার পর তো আবার তোমার ফ্রেশ হতেই হয়। তারপর ওর এটা সবসময় ডিউটি। যেহেতু আমি এত মর্নিংয়ে স্নান করে পুজো দিই না, তার জন্য ও সকালবেলা উঠে ঠাকুরকে ঘুম থেকে উঠায়, ঠাকুরের মন্ত্র করে, এটা ওর ডিউটি। ওর সব প্রত্যেকটা দিনই ও সেম ডিউটি করে। তারপর আমি পূজা দিই আস্তে আস্তে সব কিছু কাজ সারার পর। তারপর ও দেখো মন্ত্রটা করে নিচ্ছে, মন্ত্র করে নিয়ে ও প্রণামটা করে নিবে ঠাকুরকে, এটা ওর সবসময় ডিউটি। ও করার পর আমি একটু হরলিক্স খাইয়ে দিলাম ওকে, খেয়ে তারপর স্কুলের জন্য রওনা হলো। এই তো স্কুলের জন্য ব্যাগটাও খুব ভারী, অনেক বই তো না ওদের, খারাপও লাগে কখনো। তো এই তো যাচ্ছে, তো রওনা হলো স্কুলের জন্য। যখন ও স্কুল চলে যায় তখন সত্যি মনটা এত খারাপ লাগে, কারণ কি ঘরটা একদম খালি হয়ে যায়। তারপর ওদেরকে স্কুল পাঠানোর পর তারপর আমি একটু চা খেয়ে নিই। যেহেতু মর্নিংয়ে একটু চাটা খেলে শরীরের মধ্যে এনার্জি আসে, আর আমি এত তাড়াহুড়া করে চা বা নিজে খাওয়া কিছু খেতে পারি না, তার জন্য আমি একটু বসে আস্তে আস্তে সুন্দর করে খাবো আরাম করে, তার জন্য একটু চা বানিয়ে নিলাম। কার কার চা ফেভারেট বলবে, আমি আমার অত বেশি ফেভারেট না, কিন্তু আমার মর্নিংয়ে একটু চা লাগবেই, না হলে আমি কখনো এনার্জি পাই না। মা আর বাবা মর্নিংয়ে লাল চাটাই খায়, তো আমি দুধ চাটা একবারই খাই, তো আমার দুধ চাটাই লাগবে আর কি। দুধ চাটাই আমি ভালোবাসি অনেক খেতে, তো দুধ চা আমার জন্য একটু বানিয়ে নিলাম।
দেখো কার কার খেতে মন গেছে বলবে, আসবে আমাদের বাড়িতে, আমি চা বানিয়ে খাওয়াবো তোমাদেরকে। তো চা একটু বানিয়ে নিলাম দেখো। তারপর চার সাথে তো কিছু লাগবে না চা খেতে, তো খালি চা তো খাওয়া যায় না, তো চার সাথে একটু বিস্কিট, বিস্কিট হলে ভালো লাগে। তো মর্নিংয়ে তো এত কিছু খাওয়া যায় না, তো একটু বিস্কিট নিয়ে নিই, নিয়ে বাস বসে গেলাম চা খেতে। তো একটু আরাম করে আমি বসে চাটা খাই অ্যাকচুয়ালি। খাওয়ার পর কিছুক্ষণ পর মা ব্রেকফাস্ট বানালো, তো রুটি আর ঘুগনি ছিল, আর একটু দই নিয়ে নিলাম, আর ডিম বয়েল খেয়ে নিলাম। তারপর ছোটো মাছ এনেছে, তো বাবা ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। তো ছোটো মাছগুলি একটু কেটে নিলাম আমি। কাটতে একটু কষ্ট হয় কিন্তু খেতে বহুত টেস্টি, অনেক টেস্টি হয়। তো দেখো পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো পেস্ট করে তারপর জিরে টিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ওগুলো দিয়ে মাছটা রান্না করা হচ্ছে। অনেকে রসুন দেয়, আমাদের বাড়িতে রসুনটা মাছে দেওয়া হয় না, তো আমরা এইভাবেই রান্না করি। দেখো এই তো মা কি করে উল্টায়। তো আমাদের বাড়িতে আর কি বেসিকলি মানে আমরা লোহার কড়াইতে ইউজ করি, কারণ লোহার মা ঠাকুমা সবসময় বলতো লোহার কড়াইতে রান্না করে খেলে খুব ভালো হয়, পেটের জন্য ভালো হয় আর খাওয়াটা খুবই ভালো। আমি যখন রান্না করি, তোমরা আমার ভিডিও যারা সবসময় ব্লগ দেখো দেখবে আমি বেশিরভাগ ঢালাই কড়াইতে রান্না করি, আমার ভালো লাগে তার জন্য। কিন্তু মা কিন্তু সবসময় ঠাকুমার কথাটা মেনে চলে, তো মা সবসময় লোহার কড়াইতেই রান্না করে, আর দেখতেও খুব ইসে হয়, ভালো হয়। আর দেখো রান্নাটা কি টেস্টি হয়েছিল মাছটা খেতে। তারপর এখন দুপুরবেলা একটু লস্যি বানাবো, তো দইয়ের একটু ইসে শরবত খাবে সবাই, লস্যি খাবে বলছে। তো আমি কই হ্যাঁ ঠিক আছে, আজকে গরমও পড়েছে অনেক, তার জন্য একটু লস্যি বানিয়ে নিলাম। দেখো কি করে বানাই, যেহেতু সেটা খুব মিষ্টি ছিল দইটা, তার জন্য মানে এটাতে আর এক্সট্রা করে চিনি দেওয়া দেওয়া হয়নি। তো লেবুগুলো দিয়ে দিলাম, একটা লেবু পোড়াটাই দিয়েছি, তবুও যেমন আরেকটু টক হলে ভালো ছিল নাকি এমন একটা লাগছে। তো নর্মালি আমার এতটা ভালো লাগে না দইটা, কিন্তু এমনি দইটা থাকবে তার জন্য লস্যিটা বানিয়ে দিলাম, মা বাবা আমিও একটু খেলাম। তো এই তো দেখো লেবুটা একটু একটু করে চিপে নিলাম, পুরো একটা লেবু পুরা লেগেছে। ফার্স্ট টাইম দুটা দিয়েছে, তারপর দেখি না আর একটু লাগবে, তো আর একটু দিয়ে করে নিলাম, একটু নুন দিয়ে নিলাম, একটু নুনটা দিয়ে দিলাম। আর সে এক্সট্রা চিনি দেওয়া হয় না, যেহেতু আমাদের মা বাবা দুজনে সুগার পেশেন্ট তোমরা জানোই, তার জন্য এক্সট্রা মানে চিনিটা দেওয়া হয় না। তো একটু নুনটা দিয়ে এটাকে ফোটা ফেটানো হয়েছে।
তোমরা লস্যি সবাই জানো কি করে বানায়, তো তোমাদেরকে আর এক্সট্রা বলতে হবে না। তো সিম্পল রেসিপি হয়ে গেল। তোমরা চাইলে চিনি একটু দিয়ে নিতে পারো, যারা যারা চিনিটা একটু খেতে ভালোবাসো, মিষ্টি খেতে ভালোবাসো, তোমরা একটু দিয়ে নিতে পারো। তো আমি আমার দরকার পড়ে নেই, যেহেতু আমি একটুই খেয়েছি। তো এই তো দেখো ওদের জন্য একটু একটু বরফের টুকরা দিয়ে দিচ্ছি, তখন পেটটা ঠান্ডা থাকবে। একটা একটা করে বরফের টুকরো দিয়ে দিলে, আর এমনিও লস্যি খেলে সবাই বলে যে পেটটা একটু ঠান্ডা থাকে। তো মাকে বললাম যে খেয়ে দেখো, রেজাল্টটা দিবে কেমন হয়েছে। মা বললো খুব টেস্ট হয়েছে। তো মা খেলো। তারপর ছেলে স্কুল ছুটি হলো, দৌড়িয়ে চলে আসলো, মাকে জড়িয়ে ধরলো। তারপর আমি স্নান দান করে পুজো দেওয়া হলো। দেখো আজকে আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট পুজো দেওয়ার পরে ভিডিওটা একটু শেয়ার করলাম। তারপর ছেলের জন্য তো খাবার বানিয়ে দিলাম, ও এভাবে খাবার বানিয়ে দিলে ভালোবাসে। তারপর দাদা চলে গেল, যেহেতু এক মাস থাকলো, খুব মনটা খারাপ আমাদের, তো উপায় নেই, যেহেতু চাকরি করে তো যেতে তো হবেই। তো আজকে ও চলে গেল, আমাদের ঘর পুরো ঠান্ডা হয়ে গেল, মনটা সবাই খুব খারাপ লাগছে। মা তো কাঁদতেই ছিল, কান্নাই মা পুরা। তারপর ও চলে গেল, তারপর ও ট্রেন আসলো, চলে আসলো ট্রেন, সবাই আমরা একটু ওরে পার করে দিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।